আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঠারোতম নিবন্ধন ভাইবা দিচ্ছেন তাদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে আসলাম এবং আপনাদেরকে জানাই, আপনারা যারা ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হবেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাকরি পেয়ে যাবেন, এটা আমি বারবার বলেছি। এর আগেও আমি লিখিত পরীক্ষার রেজাল্ট সম্পর্কে যা বলেছি ঠিক সেটাই হয়েছে। আপনারা জানেন আমাদের নিবন্ধন এক্সাম ব্যাচ থেকে মূলত নয়শো বিশ জন আঠারোতম নিবন্ধন প্রিলিমিনারি উত্তীর্ণ হয়েছিল। ইনশাল্লাহ আমাদের উনিশতম নিবন্ধন প্রিলিমিনারি ব্যাচ চলতেছে, আর আগামী সাতই জানুয়ারি থেকে আমাদের বিষয়ভিত্তিক একটি ব্যাচ চালু হচ্ছে, যেটি খাদ্য, প্রাইমারি সহ সকল চাকরির জন্যই মূলত চালু করা হচ্ছে। বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর এটা মনে রাখুন যে এবার চুরাশি হাজার যেহেতু পাশ করেছে আপনার লিখিত পরীক্ষায়, শূন্যপদ যদিও পঁচাশি হাজার দেখানো হয়েছে, এখানে শূন্যপদ এক লক্ষ প্লাস, সেটা আপনারা সকলেই জানেন। এবং এখান থেকে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে এবং স্কুল টু সব মিলে কিন্তু প্রায় চুরাশি হাজারের মতো, এবং স্কুল ওয়ান টু মিলে প্রায় আটান্ন সাতান্ন আটান্ন হাজারের মতো রয়েছে, এবং কলেজ পর্যায়ে বাইশ হাজার। এই বাইশ হাজার নিয়ে অনেকেই বিভ্রান্তিতে রয়েছে যে কলেজ পর্যায়ে তো শূন্যপদ খুবই কম রয়েছে, তাই এতগুলো টিকানো হয়েছে, এখানে প্রায় ফিফটি পার্সেন্টই এবার ফেল করবে বা নিয়োগ পাবে না। এবং স্কুল পর্যায়ে সম্পর্কে অনেকেই বলতেছেন বেশ কিছু সাবজেক্ট, যেমন এখানে ইংরেজি রয়েছে, ইংরেজিতে সিট সংখ্যা কম রয়েছে কিন্তু টিকানো হয়েছে প্রায় এগারো হাজার প্লাস। এক্ষেত্রে কিন্তু সকলেই নিয়োগ পাবে না, এরকম অনেক কোথায় কিন্তু অনেকেই লিখতেছেন, ফেসবুকে ইউটিউবে বলতেছেন, কিন্তু এসব তথ্য কিন্তু কোনোটাই নয়। প্রকৃত যদি তথ্য জানতে চান তবে আপনারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব যে কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ থাকতেছে এবং সে শূন্যপদ অনুযায়ী কতগুলো নিয়োগ পাবে, চূড়ান্তভাবে নিয়োগ কতগুলো পেতে পারে, এ বিষয়ে আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসুন আরেকটি বিষয় বলি, আঠারোতমরা কিন্তু সত্যি সবগুলো নিবন্ধনের থেকে আঠারোতমরাই কিন্তু ভাগ্যবান হতে চলেছে, এবং এখানে কিন্তু যে স্পেশাল একটা গণবিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু আর দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আঠারোতম থেকে সবচেয়ে বেশি এবার নিয়োগ পাবে। এবং এনটিআরসি এটাও বলেছে যে যেহেতু বারবার গণবিজ্ঞপ্তি দেওয়া সত্ত্বেও কিন্তু যে শূন্যপদগুলো রয়েছে বিভিন্ন স্কুল কলেজে সেগুলো কিন্তু পূরণ হচ্ছে না, এই জন্য কিন্তু পাঠদানের সমস্যা হচ্ছে। আর এবার যেহেতু আঠারোতমতে বেশি করে টিকানো হয়েছে এ কারণে যে এই শূন্যপদগুলোকে, শূন্যপদ যেগুলো রয়েছে এগুলো পূরণ করবে। আর তারাও চাচ্ছে যে আঠারোতম থেকে বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে তারাও মনে করতেছে যে এবার অনেক মানে প্রায় আপনার বলা চলে এইট্টি পার্সেন্টই কিন্তু পূরণ হতে চলেছে বা সেভেন্টি পার্সেন্টই কিন্তু পূরণ হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আঠারোতমরা খুবই লাভবান বা ভাগ্যবান বলা চলে যারা ভাইভায় উত্তীর্ণ হবেন। আর ভাইভায় ফেল করার মূলত প্রায় তিন থেকে চারটি কারণ রয়েছে, সে কারণ সম্পর্কে আমি অলরেডি ভিডিও দিয়েছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করব যে কোনগুলো কোন তিনটি কারণের কারণেই মূলত ভাইভাতে ফেল আসবে। প্রায় ফেল কত পার্সেন্ট করবে, এটা হলো ছয় থেকে সাত পার্সেন্ট আপনাদের ফেল করবে, এর বেশি করবে না।
শূন্যপদের তথ্য এডিট করার সুযোগ চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। আপনারা সকলে জানেন এই শূন্যপদের যে চাহিদা এনটিআরসি চেয়েছিল সেটার কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু সেগুলোতে অনেক ভুল রয়েছে। প্রায় বেশ কিছু সাবজেক্ট, স্কুল বা মহিলা পুরুষ, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু ভুল রয়েছে। অনেক স্কুলে কিন্তু মহিলা শিক্ষকের দরকার, সেখানে কিন্তু ভুলবশত পুরুষ শিক্ষক ক্লিক হয়ে গেছে। আবার অনেকগুলোতে পুরুষ শিক্ষকের প্রয়োজন, যেখানে সেখানে মহিলা হয়ে গেছে, বা মহিলাদের যে কোঠা রয়েছে সেখানে পুরুষদের প্রবেশ ঢুকেছে। এরকম মানে বেশ কিছু ভুল করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সরি স্কুল কলেজ চাহিদা দেওয়ার সময়। আর সেগুলোরই মূলত এডিট অপশন চালু করতেছে এনটিআরসি। সেটা হলো সাতই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারির মধ্যে এই এডিট অপশন চালু থাকবে। আর এখানেই কিন্তু স্ব স্ব প্রতিষ্ঠান তারা নিজেরাই লগ ইন করে মূলত এই ভুলগুলো সংশোধন করতে পারবেন। শূন্যপদের তথ্য এডিট করার সুযোগ চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের তথ্য সংগ্রহ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তবে অনেক প্রতিষ্ঠান প্রধান তথ্য দিতে ভুল করায় এডিট অপশন চালু করেছে এনটিআরসিএ। আগামী মঙ্গলবার অর্থাৎ সাতই জানুয়ারি থেকে শুরু করে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত প্রতিষ্ঠানরা প্রতিষ্ঠান প্রধানরা তথ্য সংশোধন করতে পারবেন। এনটিআরসির মহাপরিচালক পরিচালক কাজী কামরুল আহসান স্বাক্ষরিত এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনটিআরসিএ কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ের শূন্য পদে শিক্ষক সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইন চাহিদা এবং তিন বছরের বছরভিত্তিক শূন্য পদের তথ্য প্রদান করা হয়েছে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের অনলাইনে চাহিদা প্রদানে কোনো ভুল করে থাকেন, তবে ওই প্রতিষ্ঠানের ভুল সংশোধন করার জন্য এডিট অপশন চালু করা হবে। এতে আরও বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ ই রিকুইজিশন এডিট অপশন প্রবেশ করে আগামী সাতই জানুয়ারি থেকে অর্থাৎ সকাল নয়টা থেকে চোদ্দোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত অনলাইনে চাহিদা সংশোধন করতে পারবেন। একই সময়ে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও জেলা শিক্ষা অফিসারগণ তাদের স্ব স্ব পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তাদের আওতাধীন সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানে ই রিকুইজিশন পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে ভুল ত্রুটি সংশোধনের জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। আমাদের বিষয়ভিত্তিক অ্যাডভান্স স্পেশাল ব্যাচ যেটা চালু হতে যাচ্ছে আগামী সাতই জানুয়ারি থেকে, সেটি হলো আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পর আগামী সাতই জানুয়ারি থেকে শুরু হবে বিষয়ভিত্তিক অ্যাডভান্স স্পেশাল ব্যাচ এক। সিলেবাসের একদম প্রথম থেকে অর্থাৎ শূন্য থেকে যারা প্রস্তুতি শুরু করতে চান তাদের জন্য দারুণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ব্যাচটি। শীতের এই সময়টি নষ্ট না করে কাজে লাগান, সফলতা পাবেন ইনশাআল্লাহ।
একদিন পরপর পরীক্ষা নেওয়া হবে একশো নম্বরের। পরীক্ষা শুরু হওয়ার পূর্বেই সম্পূর্ণ সিলেবাস প্রদান করা হবে। যাদের বই নেই তাদের জন্য পিডিএফ দেওয়া হবে। চূড়ান্ত পরীক্ষার পূর্বে চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। পরীক্ষা নেওয়া হবে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমো গ্রুপে যা যা পড়ানো হবে। এক নম্বরে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান, দশ থেকে ছেচল্লিশতম বিগত প্রশ্ন অর্থাৎ বিসিএস বিগত প্রশ্ন, খাদ্য অধিদপ্তর বিগত প্রশ্ন, সমাজকর্মী বিগত প্রশ্ন, প্রাইমারি বিগত প্রশ্ন, নিবন্ধন বিগত প্রশ্ন এবং সাম্প্রতিক সকল প্রশ্ন। এসবের আলোকে আমাদের ব্যাচটি শুরু হতে যাচ্ছে। এটি মূলত এক্সাম ব্যাচ, আর আমাদের ফি হলো একশো বিশ টাকা, মূলত দুই থেকে আড়াই মাসের জন্য। আমাদের এই ব্যাচে টোটাল দুইশো জন নেওয়া হবে। সাতই জানুয়ারি থেকে শুরু হবে, আর মাত্র বিশ জন, বিশটি সিট ফাঁকা আছে, বিশ জন নিলে আমাদের শেষ আর কি। সেজন্য যারা ভর্তি হতে ইচ্ছুক তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা, সেটা হলো উনিশতম নিবন্ধন যারা দিবেন, উনিশতম নিবন্ধনধারীদের বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করার কথা ছিল ডিসেম্বরে, সেটা হয়নি। জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনারা এর সার্কুলার পাওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু মার্চের দিকে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইমারি সার্কুলারটাও পেয়ে যাবেন বিশাল আকারে। আর খাদ্য অধিদপ্তর পরীক্ষাও দ্রুত সময় হয়ে যাবে, সমাজকর্মী আছে, এছাড়া প্রাণী সম্পদ বা আপনার ভূমি, ভূমির পরীক্ষাও শুরু হতে যাচ্ছে। সেজন্য আপনারা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নেন। ইনশাল্লাহ আপনারা যদি সুন্দরভাবে একটা প্রস্তুতি নেন তবে অবশ্যই আপনারা চাকরি পাবেন। সফলতা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করে কঠোর পরিশ্রম করতে হবে। বসে শুয়ে থেকে আর লেপের ভিতরে ফোন চালিয়ে কখন আপনার চাকরি পাবেন না। সেজন্য অবশ্যই আপনাদের সাবজেক্ট ভিত্তিক এবং সিলেবাস ভিত্তিক অবশ্যই আপনাদের পড়াশোনা করতে হবে ব্যাপক আকারে। পারলে আপনারা জব সলিউশনটা একবারে শেষ করে দেন, তছনছ করে দেন বা মুখস্থ করে দেন, কণ্ঠস্থ করে ফেলেন, ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।